দর্শক, শেষ হচ্ছে মাসব্যাপী ক্রিকেট যজ্ঞের। গত 2 জুন পর্দা উঠেছিল নবম টি-20 বিশ্বকাপের। এবারের আসরের ম্যাচগুলো মাঠে গড়িয়েছে আমেরিকা ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে। আজ শনিবার ভারতীয় সময় রাত 8টা এবং বাংলাদেশ সময় 8টা 30 মিনিটে শিরোপা লড়াইয়ের মধ্য দিয়ে পর্দা নামবে বিশ্বকাপের। ব্লকবাস্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে টুর্নামেন্টের দুই অপরাজিত দল দক্ষিণ আফ্রিকা ও ভারত। প্রথমবারের মতো আইসিসি বিশ্বকাপ ইভেন্টের ফাইনালে উঠেই বাজিমাত করতে চায় প্রোটিয়ারা। প্রথম বিশ্বকাপ ট্রফি জয়ের লক্ষ্য দক্ষিণ আফ্রিকার। অন্যদিকে 2007 সালে উদ্বোধনী বিশ্বকাপের চ্যাম্পিয়ন হওয়া ভারতের চোখ দ্বিতীয় শিরোপায়। বার্বাডোজের ব্রিজটাউনে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শুরু হবে ম্যাচটি। এবারের বিশ্বকাপে এখন পর্যন্ত দক্ষিণ আফ্রিকা 8টি ও ভারত 7টি ম্যাচে জিতেছে, যা এই দু দলের বিশ্বকাপ ইতিহাসে এক আসরে সর্বোচ্চ ম্যাচ জয়ের রেকর্ড। এখন পর্যন্ত টি-20তে 26 বার মুখোমুখি হয়েছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। এর মধ্যে ভারতের জয় 14টি ও দক্ষিণ আফ্রিকার জয় মাত্র 11টি। একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছিল। আর টি-20 বিশ্বকাপে মোট ছয়বার মুখোমুখি হয়েছিল দল দুটো। এই মঞ্চেও জয়ের ক্ষেত্রে এগিয়ে ভারত। দক্ষিণ আফ্রিকার দুই জয়ের বিপরীতে ভারতের জয় চারটিতে। মুখোমুখি লড়াইয়ে 2007, 2011, সরি, 2010, 2012 ও 2014 সালে বিশ্বকাপে ভারত জয় করে। আর 2009 ও 2022 সালে আসরে জিতেছিল দক্ষিণ আফ্রিকা। দুই দলের স্কোয়াড: ভারত দলে রোহিত শর্মা অধিনায়ক, হার্দিক পান্ডিয়া, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্য কুমার দাস যাদব, ঋষভ পন্থ উইকেট কিপার, সঞ্জু স্যামসন, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। দক্ষিণ আফ্রিকার স্কোয়াডে আছেন ইডেন মাকরাম অধিনায়ক, Ottniel Baartman, Gerald Coetzee, Quinton de Kock, Bjorn Fortuin, Reeza Hendricks, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, David Miller, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi ও ট্রিস্টান স্টাবস।
তো দর্শক, এই দুই দলের মধ্যে আপনাকে কোন দল ভালো লাগে এবং আপনার কোন দলের পক্ষে আপনি সাপোর্ট এবং কোন দল জিততে পারে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো thanks for watching this video, thank you.